কাস্টমারকে পনেরো দিন পরার পর যদি কোনো মালের কালার উঠে যায় সেই মালগুলো আপনারা আমাদেরকে রিটার্ন দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আবির জমজম গার্মেন্টসে আপনাকে স্বাগত। এদেরকে কিছু নতুন জিন্সের কালেকশন দেখাবো। এই যে এগুলো হচ্ছে আপনার জিন্সের নতুন প্যান্ট, আরমানি প্যান্ট। অনেকে আরমানি প্যান্ট পরেন এবং চয়েস করেন বেশি। এগুলো আপনাদের জন্য নিয়ে এসেছিলাম যে আমাদের দোকানে কীরকম আরমানি প্যান্ট পাওয়া যায়। এটা হচ্ছে আপনার গার্মেন্টস কাপড়, এটা আপনার শাড়ি কাপড়, অনেকে শাড়ি কাপড় নামে চিনে, যে কাপড়টা দিতে পারেন, যেটা আপনার শাড়ি কাপড়ের মধ্যে আরমানি প্যান্ট। এই প্যান্টগুলো রং কস কালার সম্পূর্ণ গ্যারান্টি এবং সাইজ আপনার একত্রিশ থেকে আটত্রিশ সাইজ এবং লং একচল্লিশ প্লাস হবে। এই যে দেখতে পাচ্ছেন লংটা, এটা হচ্ছে আপনার লং একচল্লিশ প্লাস লং। আবার এই মালগুলো দেখুন একবার সম্পূর্ণ সেটিং করা, এখানে আরমানি ডিজাইন এবং প্লাস এখানে যে টিকিটটা এখানে আরমানি লেখা, বিয়াল্লিশ এখানে আরমানি। এবং আমাদের মালে একটু কাজ কারুকাজটা দেখতে পারবেন যে বোতামটা দেখুন, এই যে এখানে বোতামটাও আরমানি লোগো দেওয়া, প্লাস এখানে রিপিট আরমানি, এখানে পকেট সরু মিনি পকেটের মধ্যেও এখানে আরমানি লেখা আছে এবং ভিতরে ফিনিশিংটা দেখুন এবং সম্পূর্ণ নিখুঁত ভিতরে ফিনিশিংটা এবং কাপড় কালার ওয়াশ গ্যারান্টি। এগুলো কিছু কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার কালার আপনার মূলত পাঁচ থেকে ছয়টা কালার হয়। একটা যখন প্রথমটা দিলাম সেটা হচ্ছে ম্যাগনেট কালার, এটা আপনার স্কাই কালারের মধ্যে। অনেকে বলতে পারেন যে ভাই এগুলো আপনার হয়তো বা কালার উঠে যাবে, কিন্তু আসলে এগুলো কালার উঠবে না। আপনারা দেখতে পারবেন এই যে দেখুন, এগুলো আপনার যদি কালার করা থাকতো তাহলে এই পার্ট আর এই পার্ট সেম কালার হয়ে গেত। এটা আপনার স্কাই কালারের মধ্যে। তো এটা দেখুন সাদা এখন রয়েছে, এটা স্কাই কালার। এগুলো আপনার আগুনের মধ্যে জ্বালিয়ে কালার করা কালার করেছে, এগুলো কালার কোনো উঠার চান্স নাই। একত্রিশ থেকে আটত্রিশ সাইজ এই মালগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আর আমাদের মালের একটু পিছন সাইডটা দেখুন, এই যে আমাদের মালের পিছন সাইড এবং সম্পূর্ণ স্টিচ, যে মালগুলো স্টিচ দেখুন কতটা স্টিচ আপনার। এবং শিলিগুলো দেখুন আমাদের মালের শিলিগুলো প্লাস পকেটের ফিনিশিংটা একটু দেখতে পারবেন। এই যে আমাদের প্রতিটা মালের ফিনিশিং এবং এমব্রয়ডারির সাথে দেখুন, এই যেটা আপনার ব্যাগজিন পুরো এক্সপোর্ট সিস্টেম, এখানে পুরো সেম ম্যাচিং একবারে। এই যে আমাদের হাই, এই হাইটা একটু দেখতে পারেন যে হাইটা কত লং, হাইটা অনেক সুন্দর লং। আর এই চেনগুলো দেখুন, চেনটাও পুরো ম্যাগনেট ফ্রি, এই চেনের মধ্যে কোনো জং ধরার সিস্টেম নাই, প্লাস ফ্রি চেন। এটা আবার আরেকটি সিস্টেম হচ্ছে যে এটা আপনার লক সিস্টেম, যখন আপনি এবার উঠে দিবেন তখন এভাবে খুলতে পারবেন না, প্লাস এখান দিলেও খোলা যাবে না। অনেক বোতাম দেখবেন এখান দিলে খুলে যায়, আর অনেক এখানে এইভাবে রাখলে খোলা যায়, কিন্তু আমাদের এটা দুটোটাই সম্পূর্ণ। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। এটা সামনের সাইডটা একটু দেখতে পারেন, এই যে সামনের সাইড, এখানে কোমর প্লাস কোমরের ওয়েস্টটা একটু দেখুন যে কতটা ফ্রি। যারা এই প্যান্টগুলো পরেন তারাই বুঝতে পারবেন। এই যে আমাদের আরেকটা জিনিস লক্ষ্য করে দেখুন, এখানেও কিন্তু বেলের মধ্যে লেখা আছে আরমানি জিন্স, পুরো সম্পূর্ণ একেবারে ব্র্যান্ডের মতো আমাদের কপি করেছে হুবহু। এবং প্লাস এখানে ভিতরে প্রতিটা মালের ভিতরে গোট করা। এই একটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা আপনার পিছন সাইড। এই যে কালো মালটাও দেখুন, কোনো ড্রাইং করা কালো মাল না, আমাদের এটা অরিজিনাল কালার, সম্পূর্ণ অরিজিনাল কালার, রং কস কালার গ্যারান্টি। আরেকটি কথা, আমাদের এই মালগুলো আট পিসের বান্ডিল, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো মাল বিক্রি করতে নাও পারেন তাও আমরা ফেরত রাখি। প্লাস যেহেতু এটা আপনার আট পিসের বান্ডিল, তো আট পিস মাল নিয়েছেন, যদি আপনি চার পিস বিক্রি করেন, চার পিস বিক্রি করতে না পারেন, কোনো মাল কোনো কারণে বিক্রি করতে নাও পারেন, তাও আপনারা আমাদের মাল ফেরত দিতে পারবেন। প্লাস ছয় পিস বিক্রি করে ফেলছেন, দুই পিস বিক্রি করতে পারছেন না, ধরতেছে না, তো আপনারা আমাদের মাল রিটার্ন দিয়ে টাকা চাইলে টাকা নিতে পারবেন, মাল চাইলে মাল নিতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কালার ওয়াশ গ্যারান্টি। কাস্টমারকে পনেরো দিন পরার পর যদি কোনো মালের কালার উঠে যায়, সেই মালগুলো আপনারা আমাদেরকে রিটার্ন দিতে পারবেন। তো আশা করি আমার দোকানে সবাই আসবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে নূর সুপার মার্কেট, কেরানীগঞ্জ, আবে জমজম গার্মেন্টস। আর আমার চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করবেন।